যেখানে জাতীয় দল পাকিস্তানের বিপক্ষে খেলছে দ্বিতীয় টেস্ট ম্যাচ, সেখানে গতকালই শেষ হলো বাংলাদেশ এ দলের সিরিজ। সেটিও পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষেই। 10ই আগস্ট 2 টেস্ট এবং 3 ওডিআই খেলতে পাকিস্তানের islamabad এ পৌঁছায় বাংলাদেশ এ দল। এমনকি দুই আলাদা আলাদা ফরম্যাটের জন্য দুই ভিন্ন অধিনায়ক এবং স্কোয়াডও ঘোষণা করা হয়েছিল বোর্ডের পক্ষ থেকে। উদ্দেশ্য ছিল প্লেয়ারদের অভিজ্ঞতার ঝুলিকে সমৃদ্ধ করা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কিন্তু বৃষ্টির কারণে ভেস্তে যায় প্রায় সব আয়োজন। দুটি 4 দিনের আনঅফিসিয়াল টেস্টের দুটিই হয় ড্র। 3 ওডিআই ম্যাচের প্রথমটি খেলা হলেও বাকি দুটি ম্যাচই পরিত্যক্ত হয় বৃষ্টির কারণে। ফলে যেই উদ্দেশ্য নিয়ে যাওয়া হয়েছিল পাকিস্তানে তা সফল হয়নি বাংলাদেশ এ দলের। সাদা জার্সিতে এ দলকে নেতৃত্ব দিয়েছেন wicket keeper batter Anamul Haque Bijoy. 31 August সেই পাকিস্তান ট্যুরের অভিজ্ঞতা বর্ণনা করে এক ফেসবুক স্ট্যাটাস দেন এই ক্রিকেটার। জানান পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য এবং আতিথেয়তার কথা।
অনেক এক্সাইটেড ছিলাম পাকিস্তান আসা নিয়ে, প্র্যাকটিস, ট্রেনিং সব কিছু মিলিয়ে। প্রথমে যখন আসলাম তখন পাকিস্তানের অসম্ভব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। চমৎকার পাহাড়, চমৎকার পরিবেশ, চমৎকার আতিথেয়তা সবাইকে মুগ্ধ করেছে।
কিন্তু যে কারণে পাকিস্তানে যাওয়া তা সফল না হওয়ায় কিছুটা হতাশা এনামুল হক বিজয়ের লিখায়। জানান বৃষ্টির কারণে ঠিকঠাক প্র্যাকটিস অবধি করতে পারেননি ক্রিকেটাররা।
বৃষ্টি এত বেশি হানা দিয়েছে, আমরা না ভালো মতো প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি, না পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ পেয়েছি। মাত্র দুইটা টেস্ট খেলার সুযোগ হয়েছিল, যেখানে দলপতি হিসাবে ছিলাম, কিন্তু আসলে দুইটা ম্যাচের একটাতেও রেজাল্ট আসেনি। দুইটাই ড্র হয়ে যায় বৃষ্টির কারণে। দুইটা ওয়ানডে মাঠেই গড়ায়নি বৃষ্টির কারণে। বৃষ্টি না হলে আমার মনে হয় অভিজ্ঞতা আর ভ্রমণ দিয়ে অসম্ভব ভালো যেত। হারি বা জিতি আমরা শেখার সুযোগ পেতাম এর মধ্যে।
আগামী 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চে এই পাকিস্তানের মাটিতেই অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর সেই টুর্নামেন্টকে সামনে রেখে পাকিস্তানের স্টেডিয়ামগুলোতে চলছে সংস্কার কাজ। কিন্তু নিরাপত্তা ইস্যুতে ইতিমধ্যেই বেঁকে বসেছে ভারত। পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও লিখেন বাংলাদেশের এই ব্যাটার।
বাইরে থেকে যতটুকু দেখতে পেরেছি অসম্ভব সুন্দর লেগেছে পাকিস্তানের পরিবেশ। নিরাপত্তার দিক থেকে পাকিস্তান এখন অসাধারণ। পর্যাপ্ত নিরাপত্তা এখানে দেওয়া হয়েছে আমাদেরকে, সাথে জনগণও সাধারণভাবে চলাফেরা করেছে। আশা করি ট্যুরিস্টদের আসতে দেখতে সমস্যা হবে না। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পাকিস্তান।
এর আগে 9 আগস্ট দেশ ছেড়েছিল বাংলাদেশ এ দলের প্লেয়াররা। 2 ম্যাচের টেস্ট সিরিজ ড্র হলেও 3 ম্যাচের ওডিআই পাকিস্তান জিতে 1-0 ব্যবধানে। বাকি সবগুলো ম্যাচই হয় বৃষ্টির কারণে পরিত্যক্ত। Adib Ashraf, Cricfrenzy.